শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরে বউ, আমি দীপিকা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে আমি ঘুম থেকে উঠে এই যে গরুগুলোকে বাইর করে নিচ্ছি। আর দেখো গোয়াল ঘরের অবস্থা কি হয়েছে। আর বর্ষার দিন যদি আসে তো গোয়াল ঘরের কথা কি বলবো। আর এইদিকে দেখো এই যে গরুটাকে বাইর করছি, আর এইদিকে বাছুরটা দেখো দুধ খাওয়ার এই যে তালে পড়ে রয়েছে। ওর মা তো দুধ দিবেই না, ও ছাড়বেই না। তো দেখো কীরকম। তো যাক, তাড়াতাড়ি করে গরুগুলোকে বাইর করে নিয়ে এইদিকে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো এইদিকে আমি গরুগুলোকে বাইর করে নিয়ে এই যে উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে নিয়েছি এই যে নারকেলের মুড়িয়া ঝাঁটু ঝাড়ু। তো এটা দিয়ে আর কি মানে একটু ঝাড়ু দিতে আর কি অসুবিধা হয়। তো বৃষ্টি হলেও কিন্তু এই ঝাড়ু ছাড়া গতি নেই, তাই না? এই ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়। তো ভাবলাম যে আজকে এই ঝাড়ুটা দিয়েই ঝাড় দিয়ে নিই। তো দেখো এইদিকে আমার উঠান ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাক, এখন আমি এগুলো পাতাগুলো ফেলে এসে গোবরগুলো ফেলবো। তারপর তো কত কাজ আছে সকালে, তো সেটা তো সবাই জানে, তাই না? বিশেষ করে গ্রামের বাড়িতে কাজ একটু বেশি কিন্তু।
তো বন্ধুরা, এইদিকে আমার বাড়ির সমস্ত কাজ, সকালের কাজ সমস্ত শেষ হয়ে গেছে। এখন আমি এদিকে স্নান করে নিলাম। তো ভাবলাম যে ঠাকুরটা পুজো দিয়ে নেই, আর এদিকে রান্নাঘরের কাজটা করে নেই, একটু চা বানাই। আর আজকে পরোটা করার কথা, তো সেটা আর হলো না। এখন তো এইগুলো সব কিছু রাশিকেই করতে হবে। তো যাই আমি ক্ষেতের মধ্যে যাই, অল্প একটু পাট নালাইতে বাকি আছে, ওইটুকু নালিয়ে চলে আসবো বাড়িতে, ঠিক আছে।
আর এইদিকে দেখো রাশি এই যে পরোটা ভাজছে। আর এদিকে হাওয়া উঠেছে না, মানে খুব হাওয়া উঠেছে, তো সেজন্য এইদিকে দরজা দিয়ে হাওয়াটা আসে, এই যে উনানে আর কি আগুনগুলো দপ দপ করেছে। তো দেখি কীরকম করে ও পরোটা বানায় আজকে। ও পারে অবশ্য রুটি বানা, তারপরে পরোটা বানা ও পারে, কিন্তু আমি বেশি মানে ওকে করতে দেই না। আর দেখো এইদিকে তেল দিতে ওর অসুবিধা হয় তো, তো সেই জন্য দেখো এই যে তেলের নাম মুখাটার মধ্যে না একটা ফুটো করে নিয়েছে, তাহলে ওর নাকি তেলটা দিতে ভালো হয়, তো বেশি আর কি পড়ে না, আর ছোটো মানুষ তাই না, তো সেই জন্য এরকম করেছে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি পাট খেতে। আর এদিকে হাওয়া উঠেছে, তো এতক্ষণ কিন্তু বেশি হাওয়া ছিল, বেশি মানে সেই বেশি ছিল। আর আমি যে পাট ক্ষেতটা মানে নেলাচ্ছি তার উপরে একটা ইউক্যালিপটাস মানে আকাশমুখী গাছ আছে, তো পাট খেতে পাট ক্ষেতের এইদিকে কিন্তু হেলে আছে, তো সেজন্য না ভয় লাগে, যদি আবার ভেঙে পড়ে তাহলে একদম বারোটা বেজে যাবে, তাই না? তো যাক, এখন একটু মানে আগের তুলনায় সকালবেলার তুলনায় একটু হাওয়াটা একটু কম, তবুও দেখো কত হাওয়া উঠেছে, মানে বুঝাই যাচ্ছে। এই যে পাট ক্ষেতের এই দিকটা মনে করো হয়ে গেছে, শুধু এই যে ধান ক্ষেতের এই দিকটা একটু বাকি আছে, তো এইটুকুই আর নেলানো হয় না। আর দেখো সকালবেলা এইদিকে কাজকর্ম করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা, তারপরে একটু যদি সময় পাই এইদিকে পাট খেতে যাই একটু মানে নেলাতে না নেলাতে এদিকে আবার চলে আসতে হয় বাড়িতে। দুপুরবেলা রান্না বান্না, এইদিকে ভিডিও এডিট করতে হয়, দোকানের সমস্ত কিছু রেডি করতে হয়। তো এইভাবেই এই যে পাট ক্ষেতটা শেষ করলাম নেলা। আর অল্প একটু বাকি আছে, তো এইটুক যাক, এইটুক কালকে একদম নেলানো শেষ হয়ে যাবে। আর একদিন লেবার নিয়েছিলাম, কিন্তু লেবার নেওয়ার মানে অল্প একটু জায়গা নেলানো হয়ে গেছে। তো সেই জায়গাটা কি বলতো, এত দুব্বা ঘাস আর এত মানে পাট ছিল, তো কি বলা যায় আর। তো সেজন্য আমি মানে ভাবছিলাম যে শুধু মানে লেবার যদি নিইও, মানে যে জায়গাটা আর কি ঘাস বেশি ওইটুক নেলানো হলেই পরে হবে, আর আমি এই দিকটা আস্তে আস্তে নেলে নেব, তাই না? ঘাস একটু কম আছে, তো এই দিকটাও কিন্তু ঘাস কমই দেখা যাচ্ছে, কিন্তু যে দিকটা আর কি নেলানো হয়ে গেছে ওইটা একদম ঘাসে ভর্তি ছিল। আর হাওয়া যে উঠেছে কি বলবো। আর এইদিকে হাওয়া বাতাস উঠলে পরে ভয় লাগে আমাদের ঘরের কথা ভাব, মানে ভেবে ভেবে একদম মাথা নষ্ট হয়ে যায়। আমরা যে ঘরে থাকি দক্ষিণ ঘরে, তো সে ঘরটা তো বৃষ্টিতে মানে ফুটো ফুটো করেছি, জল পড়ুক সেটা যা যায় আসে না, কিন্তু বেশি দিন হয়নি ঘরটা দেওয়ার। তো এইদিকে তেরো বছর, মানে আমাদের বিয়ে হওয়ার যতদিন মানে ঘরটা দেওয়ার ততদিনই হয়েছে। আর একদম মানে কাঠের মধ্যে যে পোকাগুলো ধরে না, তোমরা কি বলো আমরা জানি না, কিন্তু আমরা বলি ওটাকে মানে ঘুন, মানে ঘুন পোকা ধরে, ভিতরে ভিতরে কাঠটাকে শেষ করে দেয়। এই যে ওইগুলো ধরে ঘরটাকে শেষ করে দিয়েছে। তো সেজন্য আর ঘরটাও ঠিক করা হয় না। তো দেখি সামনের বছর কি করা যায়। তো এদিকে দেখো টিনগুলো যদি লাগাই, এদিকে ঘরটা তো এমনিতেই চলে না, কোনো রকম করে আমরা এই যে থাকছি ঘরটার মধ্যে, বারান্দা বারান্দা সব নষ্ট হয়ে গেছে জানো। এই জন্য এইদিকে মানে মানে পাট নেলাচ্ছি, আর এইগুলো কথা মনে মনে ভাবছি যে কী যে হবে, এইরকম যদি হাওয়া উঠে তো ঘরটাকে মনে হয় যে ফেলে দিয়ে দিবে। আর আমরা যে আমাদের যে ঠাকুর ঘরটা আছে যে মানে বাড়ির মধ্যে, গত বছর তো ওই ঘরটা একদম মানে চাল টাল সব উল্টে দিয়েছে, কোনো রকম করে এই যে বাঁশের বাতা দিয়ে আটকে রাখা হয়েছে। তো যাক একটু রেস্ট করে নিই আমি এখন।
তো আমি এদিকে ক্ষেতের মধ্যে কে যেন মনে হয় ডাকলো, তো আমি দৌড়ে বাড়ি আসলাম। তো এসে দেখি কেউ নেই। তো হয়তো ওদের বাড়িতে কথাবার্তা বলছে, আমি আমি ওইটাই আর কি শুনেছি যে কে যেন ডাকলো আমাকে, দীপিকা। তো আমি এদিকে আসি, এসে দেখি কেউ নেই। রাশিকে ডাকলাম, তো রাশিও এইদিকে বাড়িতে নেই, খেলতে গেছে। তো যাই আর একটু তাড়াতাড়ি করে নেলি, তাই না, কী আর করা যায়। তো ঠিক আছে। আর এইদিকে বাসন টাসন নিয়ে চলে এসেছি বাড়িতে। তো যাই তাড়াতাড়ি করে কাজটা করি। আর একা একা না ইচ্ছেই করে না, মনে হয় যে ঘুমিয়ে পড়ি, এইরকম ইচ্ছে করে।
তো এইদিকে বাড়ি থেকে আবার চলে আসলাম এই যে ক্ষেতের মধ্যে। তো তাড়াতাড়ি করে এইটুক নেলে নেই, তারপরে এদিকে বাড়ি যেতে হবে। তো দুপুরের এইদিকে কি রান্না করবে না করবে তো সেটা এইদিকে যোগাযন্ত্র করে দিতে হবে। আর এইদিকে দেখো আমাদের পাট ক্ষেতের পরে একটা ধান ক্ষেত, তারপরে হচ্ছে এইদিকে মসজিদ। তো দেখো আমাদের বাড়ির থেকে দুইটা জমির পরে এই যে পাট ক্ষেত আর ধান ক্ষেতের পরে হচ্ছে মসজিদটা। তো যাক দেখো
নেলা হোক, আজই আজই শেষ করে দিয়ে দিবি।
তো এইদিকে দেখো বিদ্যুতের পাশে এই যে ওর জ্যাঠাতো দিদি, ওদের ওর দিদির আর কি বিয়ে, তো সেজন্য নিমন্ত্রণ দিতে এসেছে আমাদের বাড়িতে।
তো বন্ধুরা এইদিকে তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। তো দুপুরের খাবারে আজকে কী আছে দেখো, এইদিকে এই যে ডিম ভাজা, শুকটি মাছ ভাজা, আর হচ্ছে বেগুন, বেগুন পোড়া, আলু বেগুন, তারপরে হচ্ছে বা ফুলকপি একখানে মানে মাখা। তো এগুলো দিয়ে দুপুরের খাবার আজকে। তো দেখো আজকে ভাগ্যে কত সুন্দর খাবার জুটেছে, তাই না? তো রান্না করেছে আজকে রাশি আর ওর বাবা দুজনেই মিলে রান্না করেছে। তো যাক এগুলো দিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা এদিকে আমার এই যে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে। তো এখন বাজে চারটা, তখন আমি এদিকে ছানটা করে নিলাম। তো ছান করে আর কি লাভ, তো সন্ধ্যার দিকে স্নান করাটা কিন্তু ঠিক ছিল, কিন্তু ভালো লাগছিল না, তো সেজন্য স্নান করে নিলাম। তো এখন আবার এদিকে মানে গাই ছেঁকানো বাকি আছে। তো এদিকে রাজের বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে, তো ডাকছি। গাই ছেঁকার পরে ও আবার দোকানে যাবে, আমি যাবো এইদিকে পাট খেতে। তো আর অল্প একটু নেলানির বাকি আছে, তো ওইটুকু আর কি এই বিকাল টাইমটা যদি আর কি নেলাই তাহলে হয়ে যাবে। তো ডাকি এখন গাই ছেঁকার জন্য। আর আমি ওইদিকে একটু থাকার জন্য ওইদিকে রেডি হয়ে নিয়েছি, বালিশটা নিলাম। তো কি করবো, তবুও অল্প একটু রেস্ট করি, তারপর এদিকে যাব, ঠিক আছে?
তো এইদিকে দেখো বিকালবেলা আবার চলে এসেছিলাম পাট ক্ষেতের মধ্যে। তো আর অল্প একটু এই যে দেখা যাচ্ছে এইটুক ঘাস আছে, তো এইটুক মানে না নিলে পরে বস শেষ হয়ে যাবে। তো এইদিকে প্রায় সন্ধ্যাও লেগে গেছে, এখন আমি যাব বাড়িতে।
তো বন্ধুরা আজকেও শেষ হলো না নেলানো, আর অল্প একটু বাকি আছে। তো যাক কালকে ওইটুক করবো, মানে অল্প একদম, শুধু আলের গড়ে গড়ে মানে আঘাত করে খালি বাকি আছে, তাছাড়া সবগুলোই নেলানো হয়ে গেছে। তো কালকে যদি এক এক ঘন্টা যদি করি তাহলে হয়ে যাবে। তো সন্ধ্যা লেগেছে, এখন আমি তাড়াতাড়ি করে গরুগুলোকে ঘরে তুলে নেই। আর দুইটা বাছুরি কিন্তু পাট খেতে, তো পাট খায় না, ঘাস আছে না, তো ঘাসগুলোই খায়। আর আসি ওইদিকে আজকে জল আনতে গেল টাইম করে, মানে সবাই নাকি যাচ্ছে, ও গেল টাইম করে জল আনতে। আর ঘাস কতগুলো বাড়িতে আছে আজকে ওইগুলো আনবো না, ওইগুলো থাক, কালকে আনা যাবে। কালকে তো আরও সকালবেলা যদি নেলানো যায় তাহলে তো আরও ঘাস বাইরে হবে, তো সবগুলো নিয়ে আসবো। আর বাড়িতে এইখানে এক বস্তা ঘাস আছে, তো ওইগুলো তাড়াতাড়ি করে ঝাড়াঝাড়ি করে দেয়, ওইগুলোই খাবে রাত্রিবেলা।
তো এইদিকে বড় পিসি শাশুড়ি বাড়িতে কীর্তন, তো আছে আজকে কী উপলক্ষে কীর্তন তো সেটাও বলছি। তো মানে পিসের শ্বশুর যে আছে তার জলচিটে মা মারা গিয়েছে, ওর বেটা পুত্র নেই, তো পিসের শ্বশুরই এই যে অস্থি নিয়ে গিয়েছিল। আর এইদিকে আমি ওদের ঘরে আমি এই যে শুয়ে আছি। আসলে কি আমার মাথাটা এত ব্যথা করছে তো কি বলবো। আর এইদিকে দেখো বা চোখটা আমার ফুলে গেছে, মানে এই দিকটা খুব ব্যথা করছে, তো সেই জন্য এইদিকে শুয়ে আছি ঘরের মধ্যে। আর রাশিও আমার সঙ্গে আছে, রাশি আর আমি। আর এমনিতে আমি তো মনে করো কীর্তন এখানে বসতে পারবো না, তাই না? তো সেই জন্য এইদিকে ঘরে আমি যেহেতু কিছু করতে পারবো না, তো ভাবলাম যে না শরীরটা ওইদিকে খারাপ, তো ঘরেই শুয়ে থাকি। একটু যদি শুয়ে থাকি তবুও কিন্তু আমার মাথা ব্যথাটা খুব মানে একটু কমে যাবে, তাই না? আর তোমার দাদাভাই এখনও দোকান থেকে আসেনি।
হরি হরি বল। প্রেম সেম। মাখান মাখান খাও খাও।
সারাদিন বাড়ির চাটনি খাসুন,
সারাদিন আমি কৃষি চাটনি খাইছি।
ইয়ে বানাইছে, চাটনি বানাইছে। সন্ধ্যের সময় মুড়ি আরো বানাই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় বাড়ির সকলে ভালো আছে, আর শুধু আমি একটু খারাপ। দেখো আমার এইদিকে কালকে থেকে এই যে মাথা ব্যথা, আর এই দিকটা দেখো ফুলে গেছে, চোখগুলো ফুলে গেছে। আসলে ঘুমের জন্য না, এটা কেন যেন আমার হয়েছে কালকে থেকে, শুধু এই দিকটা, এই দিকটা না কিন্তু। আর এই এই চোখটা দেখো ফুলে নেই অতটা, কিন্তু এই দিকটা দেখো একদম ভারী ভারী, এই সম্পূর্ণ দিকটা আর ফুলে গেছে।
মানে এখনও পর্যন্ত ব্যথা করছে। রাত্রিবেলা ঘুমাইলাম তবু কিন্তু ব্যথা কমেনি। তো এখন দেখো আবার ব্যথা সেই শুরু করে দিয়েছে। তবু এরকম করে আমি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখনও গরুগুলোকে বাইর করিনি। আসলে কি বলতো, ওদের মানে রাজের বাবাকে ডাকছি যে গরুগুলোকে বাইর করার জন্য, তো শুনছেই না। আর এদিকে কালকে রাত্রিবেলা তো বারোটার দিকে এসেছি, তবুও ঘুমাইতে ঘুমাইতে তো বারোটার দিকে ঘুমানো যায় না, তাই না, দেরি হয়েছে একটু, তো সাড়ে বারোটা মনে করো বাজে। তো তার জন্য আর বেশি ডাকলাম না, আর গরুগুলো বাইর করা হয়নি। আর আমারও শরীরটা ভালো না, তো যাই আগে আজকে আর কি স্নানটা করে তারপরে গরুগুলোকে বাইর করে নেব। কারণ আমাদের মধ্যে শরীর খারাপ হলে পরে না গরু বাইর করা যায় না, যতক্ষণ না স্নান করা না, মানে স্নান না করে আর কি, যতক্ষণ স্নান করাবো না ততক্ষণ বাইর করবো না। তো এখন আমি যাব, বাসন কুসন মাজবো, স্নান করবো, তারপর আমি গরুগুলোকে বাইর করে নেব। তো প্রতিদিন এরকম কিন্তু করি না, শুধু হয় যে জানোই যখন এই শরীরটা একটু খারাপ থাকে তখন এরকম করতে হয়। তো যাই বাইরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, শরীর খারাপ থাকলে তো কাজগুলো করতে হবে। দেখো কীরকম হয়েছে আমার সত্যিকারের মুখটা একদম ফুলে গেছে, এই দিক এই দিকটা বেশি, মানে এই যে এই জায়গাটা যে ব্যথা করে তো কি বলবো। আর এটাকে কেউ বলে বল আট কপালি বিষ, মানে অর্ধেক কপাল আর কি ব্যথা করে, বিশেষ করে সূর্য উঠা আর ডুবার সময় কিন্তু বেশি ব্যথা করে। কিন্তু এই ওষুধটা কিন্তু মা জানে, কিন্তু মা তো বাড়িতে নেই, আর আমি তো জানি না, আর আমি জানি না এই এটা ওষুধ টষুধ মানে কি কি গাছের পাতা দিয়ে এখানে একটু লবণ দেয়, তেল দিয়ে মানে ডলে নিয়ে এইরকম করে দিলে পরে না রস রসটা যায় না, তখন ব্যথাটা কমে যায়। তো যাক পরে এগুলো কথা বলবো, এখন যাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। স্কুল যাবি না? কেন যাবি না?
আজকে যাবো না, কালকে যাবো।
স্কুল যেতে হয় শোনা, বুঝো না কেন?
আজকে খালি যাবো।
আজকে কালি যাব।
আজকে খালি যাবো না, কালকে পরশু যাবো। কি আনবো দোকানে গিয়ে?
দশ টাকার মুড়ি নিয়ে আসবে আর দশ টাকার চানা নিয়ে আসবে।
খোলা।
ঠিক আছে, খোলাই নিয়ে আসিস।
যায়া এখানে যে একটা ইয়েও আছে না, নদী সদী ডিগি ঠিকলে
হুম।
দেও পুরা দেও পুরা যাই ভাই দেখুন গরু এমন কেস মনটা কেমন লাগল মুই কি।
তো এইদিকে দেখো লোক এসেছে, আসলে কেন এসেছে তো সেটাও তোমাদেরকে বলি। এই যে গরুটা যে মানে উঠতে পারতো না আগে, এখন তো উঠতে পারে, তো ওই গরুটাকে বিক্রি করার কথা। তো দেখো এইদিকে খড় নেই, শুধু কষ্ট দিয়ে তো লাভ নেই তাই না, তো বর্ষা ওইদিকে এসেছে, তো সেজন্য এই যে গরুটাকে বিক্রি করার কথা, মন ভালো না থাকলেও মানে খারাপ লাগলেও কি করা যায়, আর বিক্রি তো করতে হবে তাই না, কষ্ট দিয়ে তো লাভ নাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিও।